নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এবার কোটার মধ্যে কোটা সংরক্ষণ নিয়ে এক যুগান্তকারী রায় দিয়েছে আর সুপ্রিম কোর্ট। আজকে সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়, তপশিলি জাতি ও উপজাতি কোটার অনুমোদন দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত বলেছে যে কোটা বৈষম্য বিরোধী নয়। সুপ্রিম কোর্টের সাত বিচারপতির বেঞ্চ বলেছে যে রাজ্য সরকার তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের মধ্যে উপবিভাগ তৈরি করতে পারে, যাতে মূল এবং অভাবী বিভাগগুলি সংরক্ষণের আরও বেশি সুবিধা পাবে। সুপ্রিম কোর্ট বলেছে যে কোটার মধ্যে কোটা থাকবে যুক্তিসঙ্গত পার্থক্যের ভিত্তিতে। রাজ্যগুলি এই বিষয়ে তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারে না। এর পাশাপাশি রাজ্যগুলির কার্যক্রম বিচার বিভাগীয় পর্যালোচনা সাপেক্ষ হবে। এর পাশাপাশি দু হাজার চার সালে ইভি চিন্নাইয়া মামলায় সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির দেওয়া সিদ্ধান্ত বাতিল করেছে আদালত। বর্তমান বেঞ্চ দু হাজার চার সালে দেওয়া সিদ্ধান্তকে সরিয়ে দিয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে এসসি এসটি উপজাতিদের মধ্যে উপশ্রেণী তৈরি করা যাবে না। কোর্ট বলেছে যে সংরক্ষণ থাকা সত্ত্বেও নিম্ন শ্রেণীর লোকেরা তাদের পেশা ছেড়ে যেতে অসুবিধা বোধ করেন। বিচারপতি ভূষণ আর গাভাই সামাজিক গণতন্ত্রের প্রয়োজনীয়তার বিষয়ে বি আর আম্বেদকরের বক্তৃতার উদ্ধৃতি দিয়ে বলেছিলেন যে পিছিয়ে পড়া সম্প্রদায়কে অগ্রাধিকার দেওয়া রাজ্যের কর্তব্য। তপশিলি জাতি, তপশিলি উপজাতি বিভাগের কিছু লোকই সংরক্ষণের সুবিধা ভোগ করছে, কিন্তু বাস্তবতা কিন্তু অন্য কথা বলছে। বাস্তবতা অস্বীকার করা যায় না যে এসসি এসটিদের মধ্যে এমন কিছু বিভাগ রয়েছে যারা শতাব্দী ধরে নিপীড়নের সম্মুখীন হচ্ছেন। বিচারপতি গাভাই বলেছেন যে উপশ্রেণীর ভিত্তি হলো একটা বৃহত্তর গোষ্ঠীর মধ্যে একটা গোষ্ঠী বেশি বৈষম্যের সম্মুখীন হয়। তিনি আম্বেদকরের একটা বিবৃতি পড়েন যা বলে যে ইতিহাস দেখায় যে যখন নৈতিকতা অর্থনীতির সম্মুখীন হয়, অর্থনীতি তখন জয়ী। এক্ষেত্রে আজকে সবথেকে আলোচ্য বিষয় হলো যে সুপ্রিম কোর্ট ছয় এক সংখ্যাগরিষ্ঠতার সাথে তার রায় দেওয়ার সময় বলেছে যে আমরা বিশ্বাস করি যে সমস্ত বিভাগ অনুমোদিত, কিন্তু বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী এর সাথে একমত হতে পারেননি। যদিও এসসি এসটিদের মধ্যে এবার উপবিভাগের সৃষ্টি হতে চলেছে, যাই হোক, কিন্তু টোটাল reservation কোটা যেটা থাকার কথা সেটাই কিন্তু থাকছে। তার ভেতরে এবার কিন্তু কোটার ভিতরে কোটা তৈরি হবে এবং সেই অনুযায়ী বিশেষভাবে সুবিধা পাবে যারা বেশি বেশি পিছিয়ে পড়েছে বা পিছিয়ে আছে সেই সমস্ত সম্প্রদায়গুলি। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন।